আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে কিছু সাজেশন দেওয়া প্রয়োজন মনে করি। আমি একটা সময় আপনার ভারতীয় পণ্য বয়কটের একটা গ্রুপ ছিল আম জনতা পার্টির তারেক রহমানের, সাবেক গণ অধিকার পরিষদের নেতা, ওনার নেতৃত্বে একটি গ্রুপ ছিল ভারতীয় পণ্য বয়কটের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই গ্রুপে আপনাদের ল্যাংটা সুলেমান পীর সাহেব, জনাব পিনাকি দাদাও ছিল। তো পিনাকি আসলে নিজে যতটুকু কাজ করে তার চেয়ে বেশি আপনার এসব সোর্স থেকে সে নিউজ কালেক্ট করে। এভাবে আমরা ওইসব গ্রুপ থেকে ওনাকে অনেক নিউজ দিতাম, কখন কি করতে হবে, অথবা অনেক সাজেশনও উনি গ্রুপ থেকে নিত যে কখন কি করা উচিত। তো এই ল্যাংটা সুলেমান যখন আপনার দেশ বিরোধী একটা অবস্থান নিল, দেশ বিরোধী বলতে বিএনপি বিরোধী, আসলে আমরা বিএনপিকে মনে করি একমাত্র বাংলাদেশপন্থী দল, জামাতকে মনে করা হয় পাকিস্তানপন্থী দল, আর আওয়ামী লীগকে মনে করা হয় ভারতপন্থী দল। তো সেই সূত্রে আপনার শুধুমাত্র বিএনপিকে বাংলাদেশপন্থী দল মনে হয় এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল তারা ছোটোখাটো দল হলো তাদেরকেও বাংলাদেশপন্থী দল মনে হয়, তবে বড় পরিসরে একমাত্র বিএনপিকেই মনে হয় বাংলাদেশপন্থী দল। তো পিনাকি যখন এই বাংলাদেশপন্থী দলের বিরোধিতা শুরু করলো, তখন থেকেই কিছু একটা ডাউট ফিল হচ্ছিল। তো তখন থেকেই ওই গ্রুপ থেকে আসলে লিভ নিয়েছিলাম, ভারতীয় পণ্য বয়কটের গ্রুপ থেকে লিভ নিয়েছিলাম। এটা 5 আগস্টের পরের ঘটনা, অনেক পরের ঘটনা। তো এই ল্যাংটা সুলেমানের কার্যকলাপগুলো আসলে বাংলাদেশকে ভালো করার জন্য না বা বাংলাদেশের উপকার করার জন্য ওর কোনো চিন্তা ভাবনা না। ওনার মূল চিন্তা ভাবনাই হলো ওনার ভিউ ব্যবসা। যত বেশি ভিউ হবে ওনার তত বেশি প্রফিট হবে। আসলে অনলাইনে ইনকামের এটাই সবচাইতে সহজ রাস্তা। উনি এই কারণে শুধুমাত্র বর্তমানে বিএনপিকে নিয়ে ভিডিও তৈরি করতেছেন, কারণ বিএনপিকে নিয়ে ভিডিও তৈরি করলে ওনার বেশি ভিউ আসে। তো আসলে এই যে বিএনপিকে নিয়ে ভিডিও করলে বেশি ভিউ আসে, এখানে সবাই কিন্তু বিএনপি বিরোধী না। যেমন আমি নিজেও মনে করেন একজন বিএনপির সমর্থক, কিন্তু আমিও ওনার একজন সাবস্ক্রাইবার, ওনার সব ভিডিও আমিও দেখি। তাই বলে কি আমি বিএনপি বিরোধী না? উনি তো মনে করে যে ওনার যত ভিউ আসে সব মনে হয় বিএনপি বিরোধী লোকেরা দেখে বা বিএনপির শত্রুরা দেখে। আসলে ব্যাপারটা তেমন না। ওনার যা ভিউ আসে তার 90% ভিউ।